হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে সাইটটি নিয়ে কথা বলবো সেখানে আপনি মোবাইল অথবা ল্যাপটপ দিয়ে কাজ করে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য কোনো রকম স্কিল বা দক্ষতার প্রয়োজন হবে না, শুধুমাত্র কাজ করার ধৈর্যটুকু থাকলেই হবে। আপনি কি কি কাজ পাবেন, কিভাবে পাবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কোন কাজের জন্য কত ডলার পাবেন, সম্পূর্ণ এ টু জেড দেখাবো এই ভিডিওতে। এর জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, প্রতিনিয়ত এই ধরনের ইনকাম টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে রাখুন।
চলুন প্রথমে দেখে নেওয়া যাক এখানে কি কি ধরনের কাজ পাওয়া যেতে পারে। আমরা সাইটে আসলাম, দেখুন এখানে IT বা programming, graphic design, writing, data entry, sales marketing, social media marketing ইত্যাদি অনেক বিষয়ে এখানে কাজ পাওয়া যায়। কিন্তু আপনাদের কাছে কোনটা ভালো লাগবে, কোনটা খুব সহজেই করতে পারবেন কোনো রকম দক্ষতা ছাড়া, সেটা দিয়ে এখান থেকে আপনি শুরু করতে পারবেন। মনে করুন আপনি গ্রাফিক ডিজাইন জানেন না, কোনো ব্যাপার না, রাইটিংয়ের কাজ করতে পারেন এখানে, ওয়েবসাইট রাইটিং, কপি পেস্ট ইত্যাদি ইত্যাদি। ডিজিটাল মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং, এছাড়া সোশ্যাল মিডিয়া মার্কেটিং, ইউটিউব, ফেসবুকে অন্যের কাজ করিয়ে দেওয়া, সেটা করেই আমরা এখান থেকে ইনকাম করব। তো এটা একদম সহজ, যার জন্য কোনো রকম দক্ষতার দরকার হবে না। তো এটা আপনি মোবাইল দিয়েও করতে পারবেন কিছু কিছু কাজ, ল্যাপটপ হলে সবচেয়ে ভালো। এখানে কারা কারা কাজ করেন, আদৌ কি কাজ করেন কেউ? দেখুন এখানে ইন্ডিয়া থেকে, আমি নাম বলছি না, দেখুন ইন্ডিয়া থেকে এখানে প্রতি ঘন্টায় নয় নয় ডলার করে চার্জ করছে। পরেরটা দেখুন সিক্স ডলার পার আওয়ার, পরে দেখুন চার ডলার পার আওয়ার। মানে এটা এদের ধার্য করা যে এক ঘন্টায় সে ছ ডলার হারে কাজ করবে। দেখুন এটাও ইন্ডিয়া থেকে, দেখুন এখানে পাকিস্তান থেকে। আপনাদের এখানে প্রোফাইল বানিয়ে নিতে হবে। তো আমি সেটাই দেখাচ্ছি কীভাবে প্রোফাইল বানাতে হবে, কীভাবে কাজগুলো। নয় ডলার করে চার্জ করছেন, একশো ছেষট্টিটা ফিডব্যাক। তো এনার প্রোফাইলে যদি আমরা যাই, আর্নিং করেছেন সেভেন এইট নাইন ওয়ান, সাত হাজার আটশো একানব্বই ডলার টোটাল ইনকাম করেছেন এটা। তো ইনি ইন্ডিয়া থেকে আছেন, দেখুন একশো ছেষট্টিটা ফিডব্যাক পেয়েছেন। তো এভাবে আপনারাও এখান থেকে কাজ করতে পারেন। এই কাজটি করলে আপনি একশো সত্তর ডলার পাবেন, এই কাজটা করলে সত্তর ডলার, এই কাজটা করলে দুশো ডলার। দেখুন গ্রাফিক ডিজাইনে আছে, এখানেও এখানেও গ্রাফিক ডিজাইন দেওয়া আছে। এছাড়াও দেখুন যে কাজগুলো খুব সহজেই মোবাইল দিয়ে করা যাবে। দেখুন এখানে মার্কেটিং আছে, অনলাইন মার্কেটিং, এবং ছোট ছোট কাজগুলিও এখানে আছে, চার ডলার, পাঁচ ডলার। দেখুন set up a new YouTube channel, YouTube চ্যানেলে কাজ করলে এখানে সিক্স ডলার পাবেন। এইটুক কাজ করলে আপনি সিক্স ডলার পেয়ে যাচ্ছেন। এই কাজটা করলে আপনি পঁয়ত্রিশ ডলার। এইভাবে অনেক কাজ আছে, আপনারা এই সাইটটা খুলে দেখে নিতে পারেন। তবে যে কাজটা সহজ, ইউটিউব, ফেসবুক মার্কেটিংয়ের কাজগুলো, কাজটা নেওয়ার জন্য প্রথমে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। যেহেতু এই সাইটটি একটি প্রফেশনাল ফ্রিল্যান্সিং সাইট, সেহেতু এখানে আপনাকে কাজ করতে হলে একটা প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি গুগলে গিয়ে সার্চ করবেন ট্রু লান্সার, দেখুন এখানে লেখা আছে, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সাইটটিতে যাবেন, দেখুন পাশে লেখা আছে সাইন আপ, মোবাইলেও ঠিক একইভাবে আসবে উপর নিচ করে। সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে ফর্মটা ফিল আপ করতে হবে, first name, last name, work email এবং email password. Password fill up করার পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। একটা মেল চলে গেছে, এটাকে ভেরিফাই করে নিতে হবে। ঠিক আছে, আমি ইমেলে চলে যাচ্ছি। মেলে যাবেন, মেলে গেলে মেলটা আসবে, এখানে ভেরিফাই করে নেবেন। এখানে জিমেল ভেরিফাই করার পর এরকম আসবে। তো I am a freelancer, তো এটার মধ্যে ক্লিক করবেন। নেক্সট আসবে অ্যাপ্লাই অ্যাজ এ ফ্রিল্যান্সার, এখানে ক্লিক, অ্যান্ড ইন্ডিভিজুয়াল, ইন্ডিভিজুয়ালে ক্লিক করবেন। Next join as an individual. দেখুন সেভ করার পরে নেক্সট পেজ আসবে। Are you interested in full time work? আপনি ডেইলি আট ঘন্টা করে কাজ করতে চাচ্ছেন বা সপ্তাহে আপনি চল্লিশ ঘন্টা করে করবেন, মানে পার্ট টাইম। এখান থেকে আপনার পছন্দ মতো একটা সিলেক্ট করে নেবেন। আপনি যদি আট ঘন্টা কাজ করতে পারেন আপনি ইয়েস করে দেবেন। রিমোট ওয়ার্ক দিয়ে দিচ্ছি, তারপর সেভ। সেভ করার পরে এই পেজটা আসবে। এখানে দেখুন আমি তো সোশ্যাল মিডিয়া দিয়েছিলাম, এখানে সোশ্যাল মিডিয়া আসছে। এরপরে আপনি কতক্ষণ টাইম কাজ করবেন সপ্তাহে, পার্ট টাইম হলে কতক্ষণ করতে পারবেন, ফুল টাইম, আমি এখানে ফুল টাইম, আপনারা এখানে ফুল টাইম পারলে ফুল টাইম দেবেন, পার্ট টাইম পারলে পার্ট টাইম। যদি ফুল টাইম কাজ করতে পারেন তবেই কিন্তু ফুল টাইম দেবেন। প্রাইমারি স্কিল, যেমন এখানে অ্যাড স্কিল বলতে YouTube, YouTube YouTube marketing, YouTube marketing দিলাম। এখানে এক্সপিরিয়েন্সটা মোটামুটি এক বছর, এখানে একটা কিছু দিয়ে দিচ্ছেন। এরপরে সেভ করে দিলাম। এখানে একটা প্রোফাইল পিকচার দিতে হবে। তো এখানে দেখুন gender male female, date of birth, এখানে প্রত্যেকটা ঘন্টায় আপনি কত করে চার্জ করবেন ইন্ডিয়ান রুপিস, বা এখানে ইন্ডিয়ান রুপিস শো করাচ্ছে। নেক্সট দেখুন এখানে অ্যাড এডুকেশন, এটা ফিল আপ করবো। এটা ফিল আপ করে আপডেট করে দিলাম।
দেখুন নেক্সট এডুকেশন, দেখুন মোবাইল নাম্বার দিয়ে ওটিপি কনফার্ম করতে হবে, ওটিপি ভেরিফাই করতে হবে। মোবাইল অ্যাকাউন্ট পুরোপুরি কমপ্লিট, প্রোফাইলটা একটু চেক করে নিলেই হয়ে যাবে। তো এরপর পোর্টফোলিও বানাতে হবে, আপনি পোর্টফোলিও অ্যাড করতে হবে আপনার এখানে। পোর্টফোলিওটা হলো আপনি যে যে কাজ, আপনি যে এখানে ইউটিউবে কাজ করছেন তো তার কিছু প্রমাণ দিতে হবে, আপনি কোথায় কোথায় কাজ করেছেন তার স্ক্রিনশট দিয়ে একটা সুন্দর করে একটা পোর্টফোলিও, মানে এখানে আপনি যা যা কাজ করেছেন তারই সেটা থাকবে, সেই পোর্টফোলিও বানাতে হবে। আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনি পোর্টফোলিও বানাবেন এবং এখান থেকে কিভাবে অ্যাপ্লাই করবেন কাজটা পাওয়ার জন্য। দেখুন অনেকেই মোবাইল দিয়ে বলেন যে এখানে এইভাবে অ্যাকাউন্ট তৈরি করলে এত এত টাকা ইনকাম হবে। দেখুন এভাবে করলেই শুধু হবে না, এখানে আপনি যদি ছেড়ে দেন এভাবে কখনোই কেউ পেমেন্ট আপনাকে দেবে না। তো তার জন্য এখানে আপনাকে একটা অবশ্যই প্রফেশনাল প্রোফাইল আপনাকে পোর্টফোলিও আপনাকে তৈরি করতে হবে, তারপরে আপনি এখানে কাজের জন্য অ্যাপ্লিকেশন করবেন, অবশ্যই আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি কাজ পেয়ে যাবেন। দেখুন মোবাইল দিয়ে অনেক বেশি কাজ করা যায় না, আপনি ল্যাপটপের মাধ্যমেই করতে পারেন। এখানে একটা কথা বলে নিচ্ছি, অন্যান্য ইউটিউবাররা যেভাবে, বেশ কিছু ইউটিউবার আছেন যারা এইভাবেই অ্যাকাউন্ট ক্রিয়েট করে ছেড়ে দিচ্ছেন যে এখানে এত এত কাজ পাওয়া যাবে। দেখুন কাজ পাওয়া যাচ্ছে, মোবাইল দিয়েও করতে পারবেন, কিন্তু পুরো প্রসেসটা কিন্তু অনেকেই দেখাচ্ছে না। দেখুন এভাবে ছেড়ে দিয়ে আপনি যদি কাজের জন্য এখানে যদি অ্যাপ্লাই করেন যে আমি এখানে ফাইন্ড জব, এখানে জব খুঁজে নেব, তাহলে আপনি জব পাবেন না। কারণ এখানে অ্যাকাউন্টের মধ্যে দেখুন জবগুলো আছে, কিন্তু আপনাকে আপনাকে দেবে না, আপনি অ্যাপ্লিকেশন করার পরে আপনি কাজটা পাবেন না। তো কাজটা পাওয়ার জন্য আপনাকে এখানে এবার একটা পোর্টফোলিও তৈরি করতে হবে। পোর্টফোলিও আপনি কোথায় কোথায় কাজ করেছেন, যেমন আমরা এখানে ইউটিউব দিয়েছি, তো ইউটিউব বিষয়ে আমি ইউটিউবের কোন কোন কাজগুলো জানি, কোথায় কোথায় কাজ করেছি, তার একটা প্রুফ নিয়ে একটা এখানে ফাইল তৈরি করতে হবে। আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসব। এবং অ্যাপ্লাই কীভাবে করবো এই কাজটা পাওয়ার জন্য, দেখুন এখানে যে কাজটা আছে এই কাজটা পাওয়ার জন্য এখানে আছে ষোলো হাজার একশো চুয়াত্তর টাকা। এই কাজটা পাওয়ার জন্য এখানে অন্য ভাষা আপনাকে এখানে কিভাবে অ্যাপ্লাই করতে হবে তো ডিটেলস আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসছি। আপনারা যারা প্রফেশনালি কাজ করতে চান তাদের এখানে খুব ভালোভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। আমি যেভাবে অ্যাকাউন্ট ক্রিয়েটটা দেখালাম টোটাল প্রসেসটা আপনি এইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং পোর্টফোলিওটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। পোর্টফোলিওটা দিয়ে আপনি কিভাবে এখান থেকে কাজ পাবেন পুরো প্রসেসটা আপনাকে দেখিয়ে দেব। অনেক ইউটিউবার আছেন শুধু কাজের একটা খবর দিয়ে এভাবে এভাবে এত এত টাকা ইনকাম হয়, লাখ লাখ টাকা ইনকাম হয়, তো কাজটা কিভাবে করতে হয় প্র্যাকটিক্যালি এটা কিন্তু সব ইউটিউবাররা বলেন না, কারণ তারা এখানে কাজ হয়তো অনেকেই করেন না। যারা কাজ করেন তারা ডিটেলস বলেন, কিন্তু যারা করেন না তারা শুধু কিছু ডায়লগ বলে চলে যাচ্ছে, আর আপনারাই ওখানে বেশি বেশি করে সেই সমস্ত ভিডিওগুলোই দেখছেন। আর যে সমস্ত ভিডিওগুলো আপনার দেখে লাভ হবে, আপনি কাজটা করতে পারবেন প্র্যাকটিক্যালি, সেই ভিডিওতে আপনারা লাইক কমেন্ট শেয়ার কেউই করছেন না। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching the video.